নলডাঙ্গা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন বিষ্ণুদাস হাজরা। প্রায় পাঁচশো বছর আগে তিনি ফরিদপুর জেলার ভবরাসুর গ্রাম থেকে বর্তমান ঝিনাইদহ জেলার নলডাঙ্গা এলাকায় আসেন। প্রথম জীবনে ছিলেন সন্ন্যাস, তপস্যায় মগ্ন থাকতেন সারা বেলা। একদিন মোগল সেনাপতি মানসিং তার সৈন্যবাহিনী নিয়ে নদীপথে যাত্রা করছিলেন। খাবারের প্রয়োজন হওয়ায় নদী তীরবর্তী জঙ্গলে প্রবেশ করেন। ভয়ঙ্কর গভীর সে জঙ্গলে বিষ্ণুদাস হাজরা মানসিংহে খাবার সংগ্রহ করতে সাহায্য করেন। মানসিং খুশি হয়ে তাকে পাঁচটি গ্রাম দান করেন। সেই থেকে শুরু।
এই যে রাজবাড়ির সে সময়ের রাজবাড়িটা এখানেই ছিল এবং পাশে হচ্ছে বেগবতী নদী। সেই বেগবতী নদী দিয়ে বড় বড় বজরা কিংবা বড় বড় নৌকা থাকতো, সেই নৌকায় করে তারা ওই মন্দিরে গিয়ে তারা পুজো দিত। এই যে এই পুকুরটা কোনো না কোনো না কোনোভাবে এই বেগবতীর সাথে কানেক্টেড ছিল, পরবর্তীতে হয়তো পুকুর করা হয়েছে। এই যে পুকুর ঘাট, সেই শান বাঁধানো পুকুর ঘাট, কি বিশাল ব্যাপার ছিল দেখুন, কত বড় বড় ইট। এই ইটগুলো সেই সুলতানি আমল কিংবা তার পরবর্তী সময়ের বা তারও আগের ইট। এগুলো রিসেন্ট কোনো ইট না, সাম্প্রতিক কোনো ইট না। ইটের সাইজগুলো যদি আপনারা দেখেন কত বিশাল, দেখুন এই যে বিশাল বিশাল ইট। সেই সময়কার রাজবাড়ির যে ধ্বংসাবশেষ তার কিছুটা নমুনা এখানে পাওয়া যাচ্ছে, যে বাড়ির সাথে একই সমসাময়িক বানানো যে নদীর ঘাট কিংবা পুকুর ঘাট, সেই ঘাট দেখে অন্তত সেই রাজবাড়ির কিছুটা স্বাদ নেওয়া যাচ্ছে। এবং এই পুকুরে অসংখ্য ইট এখনো রয়ে গেছে। সেই ইট হচ্ছে এখানে যে বিভিন্ন স্থাপনা ছিল স্থাপনা ছিল সেই স্থাপনাগুলোর ইট, অথবা এই যে ভাঙা পুকুর ঘাটের থেকে ঝরে যাওয়া ইট, এগুলোই হচ্ছে প্রাচীন নিদর্শনের কিছু অংশ, আর কিছুটি নেই এখানে। এই যে ইটের ভাটা, এই ইটের ভাটাতে এখানে কোনো এক স্থানে ছিল বিশাল রাজবাড়ি এবং একটু পরেই আছে বেগবতী নদী। সেই বেগবতী নদীর দিকে আমরা
চলুন দেখে আসি এক সময়ের উত্তাল বেগবতী এখন কেমন আছে।
এই রাজবাড়ি এবং রাজবাড়ির মন্দির, তার আধিপত্য, তার শান শওকতের সঙ্গে যে বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত ছিল সেটি হচ্ছে বেগবতী নদী। সেই বেগবতী নদীর ধারেই আমরা যাচ্ছি, একদম নিকটবর্তী। এক সময়ের যে বিশাল বেগবতী, সেই বেগবতী হচ্ছে এটি। এখন অবশ্যই বেগবতীতে পানি নেই, তার সেই উদ্দাম রূপ এখন আর নেই, অনেকটা মরা নদীর মতো। এই সেই বেগবতী, এই নদী দিয়ে বজরা যেত, বড় বড় নৌকা যেত এবং এই নৌকায় করে রাজা এবং রাজা রাজরারা যাতায়াত করতেন। এই বেগবতী নদী এই অঞ্চলের প্রায় পুরোটা অঞ্চল জুড়ে জুড়ে আছে এবং সেটা এক পর্যায়ে গিয়ে মন্দির পর্যন্ত চলে গেছে।
এই নলডাঙ্গা জমিদার বাড়ির চারপাশে একসময় পরিখা খনন করা হয়েছিল, যা চারপাশে রক্ষার জন্য ব্যবহার হতো। এছাড়াও রাজাকে রক্ষার জন্য নদীর সাথে সংযোগ করে সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। কালের গর্ভে বিলীন হয়ে গেছে অনেক কিছুই।
বেগবতী নদীর সাথে এখানে যেহেতু রাজবাড়ি ছিল এদিকের কোন একটা অংশে, এই বেগবতী নদীর সাথে হচ্ছে এই ছোট্ট একটা হ্রদের মতো, পুকুরের মতো বা দিঘিও বলা যায়।
এটা ছিল রাজবাড়ি রক্ষার পরিখার অংশ।
এই পুকুরের পানি কখনো শুকোয় না, কখনোই শুকোতে দেখেনি এই এলাকার মানুষ। আচ্ছা, এই যে অত্র অঞ্চলের মানুষ বলে যে এই পুকুর নাকি কখনো শুকায় না, সবসময় পানি থাকে।
হ্যাঁ, আমি এই জায়গায় সাইডে থাকি, কাজে আসি আসি এই মানে কাজে আছি আমি এই জায়গায়।
আপনি আপনি কোথায় থাকেন? এখানে থাকেন। কত বছর ধরে আছেন? কাজে আছেন না? আপনি কখনো দেখেছেন শুকনা?
না, এটা শুকায় না, অল টাইম পানি থাকে, এটা পানি থাকে।
আপনি শুনেছেন এটা? অল টাইম পানি থাকে। আচ্ছা, দেখি আমাদের ড্রাইভার ভাই, উনিও আমাকে প্রথমে কথা বলেছেন, তারপর আমি জিজ্ঞেস করি অনেককে এবং সবাই এক বাক্যে স্বীকার করে। দেখি আপনি বলুন।
জি ভাই, এখানকার পানি শুকানো দেখিনি, আমরা ছোটোকালের থেকেই দেখে আসছি একই রকম পানি থাকে। এ, নদীর বেগবতী নদীর পানি শুকায় ফাটা লেগে যায়, কিন্তু এখানকার পানি শুকায় না। কি একটা রহস্য এখানে বোঝা যায় না। এখানে অরিজিনালি রাজবাড়ি ছিল, থাকার পরে সব কিছু ভাটা হয়ে যাওয়ার পরে এখন এই পরিস্থিতিতে এই পুকুরটাই সিটে আছে। যেমন আপনার পানি শুকানো দেখিনি আমরা কখনো।
আচ্ছা, এটা অদ্ভুত একটা বিষয় যে বেগবতী, পাশের বেগবতী নদীর পানি শুকিয়ে যায়, তবুও এই পুকুরের পানি, এই হ্রদের পানি শুকোয় না। খুবই আশ্চর্য একটা বিষয়।
এই যে এখানেই কেবল একটি ইটের ভাটা দেখছি, এই জায়গায় একসময় চমৎকার স্থাপত্য শৈলীর অত্যন্ত চিত্তাকর্ষক একটি রাজবাড়ি ছিল, যেটি শাসন করত বিশাল একটা অঞ্চলকে। রাজবাড়ির গা ঘেঁষে বেগবতী, সেই বেগবতী নদীর অংশ এটি। রাজবাড়ি থেকে অনতি দূরে তার তীর ঘেঁষেই সাতটি সুন্দর মন্দির, যা রাজবাহাদুর প্রথম ভূষণ দেবরায় প্রতিষ্ঠা করেন। এখানে রয়েছে কালীমাতা মন্দির, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, দুর্গা মন্দির, তারামণি মন্দির, বিষ্ণু মন্দির এবং রাজেশ্বরী মন্দির। মন্দিরগুলোর টেরাকোটা কারুকাজ এবং স্থাপত্য শৈলী অত্যন্ত নান্দনিক, যা ধর্ম বর্ণ সবাইকে মুগ্ধ করে, অবাক করে দেয়। এত সুন্দর কাজ হতে পারে, কত যত্ন করে দেয়ালের প্রত্যেকটা ইঞ্চি অলঙ্কৃত করেছিল। জমিদার পরিবারের প্রধান আরাধ্যা ছিলেন কালীমাতা, তাই প্রথমে এই মন্দির স্থাপন করা হয়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া জমিদারি টিকিয়ে রাখা সম্ভব না, তাই স্থাপন করা হয় লক্ষ্মী মন্দির।
নলডাঙ্গা জমিদার পরিবারের সব শুভ কাজে গণেশ পূজা বাধ্যতামূলক ছিল। বিশেষ করে নতুন জমিদার সিংহাসনে বসার আগে গণেশ মন্দিরে গিয়ে পূজা দেওয়া হতো। বিশাল জমিদারিত্ব যেহেতু টিকে থাকত ক্ষমতার কারণে, তাই প্রতিষ্ঠা করা হয় দুর্গা মন্দির। সাধারণ প্রজাগণের জন্য উন্মুক্ত ছিল না তারামণি মন্দির। কেবলমাত্র জমিদার বাড়ির লোকজনই এই মন্দিরে পূজা দিত। এখানে আরও আছে বিষ্ণু মন্দির, রাজেশ্বরী মন্দির। অস্তমিত সূর্যের মতো সেই ইতিহাসগুলো এখন ম্লান।